ছাত্রলীগ নিষিদ্ধ করে দিন। যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে কসাইখানায় পরিণত করবে।
পাঁচ বৎসর আর দশ বছরের ক্ষমতা পেয়ে কখনো কোরআন হাদিসের বিরুদ্ধে, ওলামাই কেরামদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন না, কারণ ফেরাউন আপনাদের চেয়েও ক্ষমতাশীল ছিল। আল্লাহ তাআলা ফেরাউনের অস্তিত্বকে টুকরা টুকরা করে দিয়েছেন। ঠিক তেমনইভাবে পাঁচ বছর, দশ বছর, পনেরো বিশ বছরের ক্ষমতা পেয়ে যদি কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন, ওলামাই কেরামদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন, গুম খুন হত্যা করেন, তাহলে আল্লাহ ফেরাউনকে যেমন ভাবে ধ্বংস করে দিয়েছে, ঠিক তেমনই ভাবে আপনাদের অস্তিত্বকে আল্লাহ টুকরা টুকরা করে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বিচার ধরে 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 না, ধরলে আর ছাড়ে না। এইটা তো ভাই দুনিয়ার বিচার, ক্ষমতা চিরস্থায়ী নয়। মানুষ হত্যা করে বেটা, তুমি ছাত্র, তোমার হাতে মানায় কলম, তোমার হাতে পিস্তল কেন? তোমার হাতে মানায় কলম, আরে তুমি ছাত্র, তুমি কলমের বদলায় হাতে নিয়েছো পিস্তল। ছাত্রদের এখন সময় লেখাপড়া করার, তো এই ছাত্র কি করে? ছাত্র যখন ইন্টারমিডিয়েট পর্যন্ত ভালো লেখাপড়া করে, ভার্সিটিতে গেলেই তার পাকা গজিয়ে যায়। আশ্চর্য লাগে বেটা, তোর মা বাবা মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে মানুষ বানায়, তো তুমি ভার্সিটিতে গিয়ে তুমি অস্ত্র ধরো কেন? তুমি নারীর পিছনে ঘুরো কেন? আরে বেটা, তোমাকে তো ওইখানে পাঠানো হয়েছে, তুমি লেখাপড়া করবা, তুমি ওইখানে গিয়ে অস্ত্র ধরলা কেন? আপনাদের ভালোর জন্য বলি, ছাত্র জীবন খুব দামি সময়, এই সময়টা তুমি কি করবা? কাজে লাগাবা। তোমার মার বাবা, তুমি জানো না ভাই, তোমার মা বাবা মাথার ঘাম পায়ে ফেলে মানুষ বানায়, তোমার পড়াশোনার ব্যবস্থা করে। তুমি ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া করার পর ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, আলহামদুলিল্লাহ, অথবা জগন্নাথ ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, আলহামদুলিল্লাহ, অথবা তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, অথবা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো। তোমার বাবার মার যে কত বড় আশা, আহ আমার সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, আরে আমার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হবে, দেশের সুনাগরিক হবে, এত আশা, এত ভরসা। কিন্তু তুমি সন্তান, তোমার বাবা মার আশা নিরাশায় পরিণত করো। কি করো? ও তুমি ঢাকা ইউনিভার্সিটিতে গিয়ে এক বছর পরে রাজনীতিতে জড়িয়ে যাও, পরে মানুষ হত্যা করে। বেটা তুমি ছাত্র, তোমার হাতে মানায় কলম, তোমার হাতে পিস্তল কেন? তোমার হাতে মানায় কলম, আরে তুমি ছাত্র, তুমি কলমের বদলায় হাতে নিয়েছো পিস্তল।